লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা, এই নিয়ামতগুলো অবলোকন করার পরে যারা চায় আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করার জন্য তারা শুকরিয়া জ্ঞাপন করতে পারবে। আর সেই ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে নিদর্শন রেখেছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে এই নিয়ামত রাজির মাধ্যমে স্মরণ করতে চায় তাদের জন্য আল্লাহ তাআলা নিয়ামত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাত সৃষ্টি করেছেন, দিন সৃষ্টি করেছেন, আকাশের মধ্যে তারা দিয়েছেন, চন্দ্র দিয়েছেন, সূর্য দিয়েছেন। এগুলা কেন দিয়েছেন? এগুলা দিয়েছেন যেন আমরা সূর্যের বিশালতা নিয়ে চিন্তা করি, আমরা যেন চাঁদের স্নিগ্ধতা নিয়ে চিন্তা করি, আমরা যেন আকাশের মধ্যে তারকারাজি কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন স্থাপন করেছেন সেগুলা নিয়ে চিন্তা করি, আমরা যেন দিনের আলো কিভাবে আমাদেরকে উপকৃত করে এগুলা নিয়ে চিন্তা করি, আমরা যেন আমাদেরকে যে রাতটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে এটা কেন দিয়েছেন এগুলা নিয়ে চিন্তা করি এবং সেখান থেকে আমরা যেন শিক্ষা গ্রহণ করি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সময়ের জ্ঞানগুলা দিয়েছেন। সুবহানাল্লাহ। এইরকম একটি একটি দিন করে একটি একটি মাস যাবে, একটি মাস করে একটা বছর যাবে, এক একটা বছর করে এক একটা যুগ পার হয়ে যাবে, এক একটা যুগের পরে আপনি শতাব্দী পার হয়ে যাবেন। আপনার হায়াত থেকে আপনার মহামূল্যবান সেই সময়টা আপনি অতিবাহিত করে ফেলছেন, কিন্তু এই হায়াতের মাধ্যমে আপনি আখিরাতের কি পুঁজি আপনি জমা করে যাচ্ছেন, আখিরাতের জন্য কি পাথেয় আপনি পাঠিয়ে দিচ্ছেন, সেটি হিসাব করার পালা আপনার চলে এসেছে। একটি বছর আজকে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, আমরা এই এক বছরের মধ্যে আমরা কি করেছি, আল্লাহর জন্য কি করেছি, আল্লাহর কতটা শুকরিয়া জ্ঞাপন করেছি, আল্লাহর নাফরমানি কতটা করেছি, এগুলার হিসাব কষার সময় চলে এসেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দিয়েছেন, সেটি সত্য কথা, কিন্তু বাস্তব কথা হলো এই যে এখান থেকে সবাই কিন্তু শিক্ষা গ্রহণ করে না। কিছু মানুষ এখান থেকে শিক্ষা গ্রহণ করবে আর কিছু মানুষ এখান থেকে শিক্ষা গ্রহণ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, মুসলিম শরীফের দুইশত তেইশ নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে, কুল্লুন নাসি ইয়াগদু ফাবাইয়ু নাফসাহু ফামুতিকুহা আও মুবিকুহা, অর্থাৎ প্রত্যেকটা মানুষ কুল্লুন নাসি ইয়াগদু, অর্থাৎ প্রত্যেকটা মানুষ রাতকে অতিবাহিত করবে। প্রত্যেক মানুষের জীবনে রাত আসে, দিনের পরে যখন রাত আসে তারা ঘুমের মাধ্যমে রাতকে কাটিয়ে দেয়। রাতকে কাটিয়ে দেওয়ার পরে তারা যখন সকালবেলা ওঠে, তারা তখন নিজেরা নিজেদেরকে বিক্রি করে দেয়। সুবহানাল্লাহ। দুই রাস্তার মধ্যে বিক্রি করে, হয়তোবা ফামুতিকুহা, আল্লাহ রাব্বুল আলামিন।
আলামিনের দেওয়া বিধানগুলা নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আহকাম হুকুম আহকামগুলা মেনে নিয়ে তারা আখিরাতের জিন্দেগিকে সুন্দর করার জন্য, সাফল্যমণ্ডিত করার জন্য, আখিরাতের জিন্দেগিটা যেন শান্তির সাথে সুন্দরভাবে তারা যেন কাটাতে পারে, এই জন্য আল্লাহর পথের মধ্যে নিজেদেরকে কুরবান করে দেয়। আরেক দল মানুষ রয়েছে যারা আও মুবিকুহা, যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলাকে অমান্য করে, আল্লাহর হুকুমগুলাকে তোয়াক্কা করে না, আল্লাহর দেওয়া বিধানগুলাকে তারা ভঙ্গ করে, এগুলাকে তারা কেয়ার করে না, এগুলাকে অবমাননা করার মাধ্যমে নিজেদের আখিরাতের পাথেয়কে ধ্বংস করে দেয়। দুনিয়ার সাময়িক লোভ লালসার মধ্যে পড়ে, দুনিয়ার সাময়িক উপকারের কথা চিন্তা করে তারা নিজেদেরকে দুনিয়ার বিনিময়ে তারা আখিরাতকে বিক্রি করে দেয়। নাউজুবিল্লাহ। এখানে কয়টা দলের কথা বলা হয়েছে? দুইটা। হয়তোবা আপনি আল্লাহর হুকুম আহকামকে মেনে নিয়ে আল্লাহর রাস্তায় নিজেকে কুরবান করবেন, আর নয়তোবা আল্লাহর হুকুম আহকামগুলাকে আপনি অবমাননা করার মাধ্যমে, অস্বীকার করার মাধ্যমে আপনি আখিরাতে যেই একটা সম্ভাবনাময় জীবন রয়েছে সেটাকে আপনি ধ্বংস করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এই মুহররম মাস আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত মাসে, সম্মানিত মাসের একটি মাস। এই মাসের মধ্যে এটা হচ্ছে হিজরি নববর্ষের প্রথম মাস। এটার একটা স্পেশাল কদর রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নির্ধারিত সময় রয়েছে। এই মাসগুলো একটি নির্ধারিত মাস। ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন থেকে আসমানকে সৃষ্টি করেছেন, যেদিন থেকে জমিনকে সৃষ্টি করেছেন, যেদিন থেকে এই পৃথিবীর মধ্যে নাজ নিয়ামত দিয়ে মানুষের উপকারী করে দিয়েছেন, মানুষের বসবাসের উপযোগী করে দিয়েছেন, সেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের মাস গণনার জন্য বারোটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা ইংরেজি বছর গণি, বাংলা বছর গণি, আমরা আরবি বছর গণি, কেউ কি বারো মাসের বাইরে যে গিয়ে কেউ তেরো মাস দিয়ে বর্ষপঞ্জিকা সাজাতে পেরেছে? পেরেছে নাকি? Julian calendar, Gregorio calendar, Roman calendar, Bangla যিনি আকবর যে বাংলা নয় বর্ষপঞ্জিকা আবিষ্কার করেছেন তিনি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আরবি হিজরি নববর্ষ উদ্ভাবন করেছেন তিনি, কেউ কি এই বারো মাসের বাইরে গিয়ে তেরো মাস দিয়ে বছরকে সাজাতে পেরেছে? পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে সিস্টেম ভিন্ন হতে পারে, প্রক্রিয়া ভিন্ন হতে পারে। জুলিয়ান বিজ্ঞানী জুলিয়ান একরকম করে করেছেন, গ্রেগরীয় একরকম করেছেন, আকবর একরকম করে করেছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একরকম করে করেছেন, পদ্ধতি ভিন্ন হতে পারে, কিন্তু কেউ আল্লাহর দেওয়া সেই সীমা বারো মাসকে অতিক্রম করে তেরো মাস দিয়ে বছরকে সাজাতে পারে নাই। মূল জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। কোরআনের মধ্যে বলছেন, যেদিনে আমি আসমান সৃষ্টি করেছি, যেদিনে আমি জমিনকে সৃষ্টি করেছি, সেদিনই নির্দিষ্ট করে দিয়েছি বছর গণনা হবে বারো মাসে। সুবহানাল্লাহ। মিনহা আরবাআতুন হুরুমুন, এই যে বারোটা মাস আমি তোমাদেরকে দিলাম, এই বারো মাসের মধ্যে চারটি মাসকে আমি অতি পবিত্র করে দিয়েছি, হারাম মাস করে দিয়েছি। হাদিস শরীফের মধ্যে এসেছে এই চারটি মাস হচ্ছে শাওয়াল মাস, জিলকদ মাস, জিলকদ মাস, জিলহজ মাস আর মুহররম মাস, আরেকটা হচ্ছে পবিত্র রজব মাস। এই চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে দিয়েছেন। এই পবিত্র করে দেওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাযলিমু আনফুসাকুম, এই চারটি মাসের মধ্যে তোমরা নিজেদের মধ্যে নিজেদের উপরে নিজেদের জুলুম করো না। অর্থাৎ এই চারটা মাসের মধ্যে আইয়ামে জাহিলিয়াতের যুগে, জাহিলি যুগের মধ্যে চারটা মাসে মারামারি করা হারাম ছিল, রক্তপাত করা হারাম ছিল, ঝগড়া বিবাদ হারাম ছিল। এই যে একজন আরেকজনের সাথে যে কথা কাটাকাটি হয়, আরবেরা পর্যন্ত এই মূর্খের জাতি জাহেলিয়াতের যেই অন্ধকার ঘোরের মধ্যে তারা রয়েছিল, এই অন্ধকারে নিমজ্জিত থাকা জাতিকেও এই চারটি মাসের মধ্যে তারা যুদ্ধ বিগ্রহের মধ্যে লিপ্ত হতো না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ফিহা হুরুমুন আরবাআতুন, এই যে বারো মাস থেকে আল্লাহ রাব্বুল আলামিন চারটা মাসকে অতি পবিত্র করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যালিকা দীনুল কাইয়্যিম, এই যে আল্লাহ রাব্বুল আলামিন বারোটা মাস দিলেন, সেখান থেকে চারটা মাসকে অতি পবিত্র করে দিলেন। যারা এই কথাটাকে কোনো কিন্তু ছাড়া, কোনো শর্ত ছাড়া, কোনো কারণ ছাড়া যারা মেনে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকাল্লাযীনাল কাইয়্যিম, অর্থাৎ তারা সহজ সরল পথের মধ্যে রয়েছে, তারা সুন্দর জীবন ব্যবস্থার উপরে রয়েছে, তারা আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে দিয়েছেন হুকুম আহকাম সেভাবে তারা মেনে নিয়েছে, তাদের জন্য রয়েছে কল্যাণ। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, যারা আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধানকে অবমাননা করে নিজেদের মতো করে কোনো বিধানকে তৈরি করে নেবে, যারা এই চার মাসকে পবিত্র মাস হিসাবে মেনে নেবে না, যারা বারো মাসকে গণনা করে তারা তেরো মাস গণনা করবে, চোদ্দ মাস গণনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা বরং নিজেরা নিজেদের উপরে জুলুম করবে। আর আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন, ও আমার বান্দারা, ফালা ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদের উপরে জুলুম করো না। তার মানে আল্লাহ যে নিয়মটা আমাদের উপরে দিয়ে গিয়েছেন, যেটা আমাদের জন্য প্রবর্তন করে দিয়েছেন, সেই নিয়ম অনুসারে যদি আমরা চলি, সেই বিধান যদি আমরা মেনে নিই, তাহলে আমাদের জন্য কল্যাণ রয়েছে। আর যদি আমরা ভিন্ন পথে ভিন্ন মতে এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধানগুলোকে তালাশ করি, আমাদের জন্য রয়েছে অকল্যাণকর জিনিস, এগুলো হবে আমরা নিজেরা নিজেদের উপরে জুলুম করার মতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করুন, আমিন। হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি দোয়া বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নতুন বছর আগমন হতো তিনি এই দোয়াটি পড়তেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। হে আল্লাহ, আমাদের মাঝ থেকে একটা বছর অতিক্রম করে চলে গেল, আমাদের হায়াত থেকে একটি বছর চলে গেল, আমরা একটি বছরকে কাটিয়ে দিলাম, আমাদের সামনে একটি নতুন বছর আসতে যাচ্ছে। আপনি এই বছরটাকে যখন আমরা আমাদের ভিতরে, আমাদের হায়াতের ভিতরে প্রবেশ করবে, আমরা যখন একটা নতুন বছরে পদার্পণ করব, সেই নতুন বছরের মধ্যে আমাদেরকে আপনি বিশ্বস্ততার সাথে প্রবেশ করান, আপনি আমাদেরকে নিরাপত্তার সাথে প্রবেশ করান, আপনি আমাদেরকে ঈমানের সাথে প্রবেশ করান, আপনি আমাদেরকে ইসলামের সাথে এই বছরের মধ্যে প্রবেশ করান। চারটা দোয়া তিনি সবসময় করতেন। সুবহানাল্লাহ। আমরা সেই দোয়া কি করতে পারবো না? আরবি করতে না পারে বাংলাতে করতে পারবো না? আমাদেরকে অবশ্যই পারতে হবে। আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে, হে আল্লাহ, আমরা যে একটা পুরাতন বছর থেকে নতুন বছর আমাদের নতুন পদার্পণ করতে যাচ্ছি, আবির্ভাব করতে যাচ্ছি, আমরা প্রবেশ করতে যাচ্ছি, সেই নতুন বছরে যেন আমার জীবনের নিরাপত্তা থাকে, সেই নতুন বছর যেন আমার জীবনে শান্তি থাকে, সেই নতুন বছরে যেন আমি ইসলামের উপর থাকতে পারি, সেই সেই নতুন বছরে যেন আমি ইমানের উপর অবিচল থাকতে পারি, তুমি আমাকে সেই তৌফিক দান করো, আমিন। আমরা এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব সময় করব। ওয়াজাওয়ারিন মিনাশ শাইতান, এবং শয়তানের যত অনিষ্টতা রয়েছে, শয়তানের যত মন্দ কাজ রয়েছে, শয়তানের যত মন্দ কুফরিমূলক কর্মকাণ্ড রয়েছে, এই সকল শয়তানি থেকে অমঙ্গলজনক ষড়যন্ত্রমূলক যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেই কর্মকাণ্ড থেকে আমাদেরকে হেফাজত করেন। ওয়ারিদওয়ানিন মিনার রহমান, এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি আমাদের জীবনের সাথে জুড়ে দেন। সুবহানাল্লাহ। কয়টা দোয়া করেছে? ছয়টা। কয়টা দোয়া? ছয়টা। প্রথমত শান্তি চেয়েছেন, নিরাপত্তা চেয়েছেন, ইসলামের উপর অবিচল থাকতে চেয়েছেন, ঈমানের উপর অবিচল থাকতে চেয়েছেন, শয়তানের অনিষ্টতা থেকে রক্ষা চেয়েছেন, আর আল্লাহ রাব্বুল আলামিনের রেজা, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি নিজের জীবনের উপরে যেন আবশ্যক হয়ে যায়, আল্লাহ তাআলা সন্তুষ্টির মূলক কর্মকাণ্ড যেন তারা করতে পারে, এই জন্য দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদেরকে এই দোয়াগুলো সবসময় করতে হবে, শুধুমাত্র যে বছরে একদিন করবে সেটা নয়, আমাদেরকে এই দোয়াগুলো সবসময় করতে হবে। এই ছয়টা দোয়া আমাদেরকে মনে রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন নতুন বছর ঢোকার সময়, হয়তো আজকে রাতে চাঁদ উঠতে পারে, নয়তো বা কালকে চাঁদ উঠতে পারে। তাহলে এই মুহররম মাস যখন আমাদের ভিতরে ঢুকে যাবে, তখন আমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে এই মাসের মধ্যে বেশি বেশি করে রোজা রাখা। এই মাসের মধ্যে বেশি বেশি করে কি রাখতে হবে? রোজা রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে যদি কোনো ফজিলতপূর্ণ রোজা থেকে থাকে সেটা হচ্ছে আল্লাহর মাস মুহররম। সুবহানাল্লাহ। এই মাসকে সরাসরি শাহরুল্লাহ বলা হয়েছে, শাহরুল্লাহ, আল্লাহর মাস আল মুহররম। এই মুহররম মাসের রোজা, আপনি এই মুহররমের আঠাশ তারিখে থাকেন, এই মুহররমের সাতাশ তারিখে থাকেন, এই মুহররমের তেরো তারিখ, বারো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখে আপনি থাকেন, এই মুহররমের এক তারিখে থাকেন, পাঁচ তারিখে থাকেন, আপনি যেই জায়গায় থাকেন না কেন মুহররম মাসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পরে যদি কোনো ফজিলতপূর্ণ রোজা থেকে থাকে সেই রোজাটাই হচ্ছে মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ। ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদাতু সালাতুল লাইল। আর ফরজ নামাজের পরে ফজর, জোহর, আসর, মাগরিব, এশার নামাজের পরে দুনিয়ার সবচাইতে ফজিলতপূর্ণ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে তাহাজ্জুদ গুজার হতে হবে, ফজরের নামাজ আদায় করতে হবে, জোহরের নামাজ আদায় করতে হবে, আসরের নামাজ আদায় করতে হবে, মাগরিবের নামাজ আদায় করতে হবে, ইশার নামাজ আদায় করতে হবে। সর্বোপরি আপনাকে শেষ রাতে উঠে তাহাজ্জুদ গুজার হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৈনিক আমাদেরকে ছয়বার ডাক দেন, পাঁচবার মুয়াজ্জিনের মাধ্যমে মসজিদে ডাক দেন, আর একবার সরাসরি তিনি সাত আসমান থেকে নেমে প্রথম আসমানে নেমে এসে এই যে সামাই দুনিয়া, দুনিয়ার আসমানে নেমে এসে তিনি সরাসরি বান্দাদেরকে ডাকেন, ও আমার বান্দারা, কোন গুনাহগারী আছো নাকি গুনাহ থেকে মাপ চাইবা, কোন প্রার্থনাকারী আছো নাকি আমার কাছ থেকে নিয়ামত চেয়ে নিবা, কেউ আছো নাকি আমার কাছে চাইবা, আসো আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। পাঁচবার ডাকে মুয়াজ্জিনের মাধ্যমে, একবার ডাকে কে? সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান থেকে নেমে এসে ইলা সামাই দুনিয়া, দুনিয়ার আসমানের মধ্যে এসে আপনাকে ডাক দেয়, ও আমার গুনাহগার বান্দা, আসো আমার কাছে তওবা করো, আমি তোমার তওবাকে কবুল করে নেব, আমার কাছে মাফ চাও তোমাকে মাফ করে দেব। এরকম বলে বলে আহ্বান করে, কিন্তু আমরা সেই আহ্বানে কি সাড়া দিই? দিই না। নাক ডেকে আমরা ঘুমাই, রাতের একটা দুইটা পর্যন্ত মোবাইল দেখি, আর তিনটার সময় আমরা বিভোর ঘুমের মধ্যে মগ্ন থাকি, ফজরের নামাজ ছুটে যায়, আমাদের কোনো খোঁজ খবর থাকে না, খেয়াল থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটি বড় ধরনের কবিরা গুনাহ থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। দুই নাম্বার বিষয়, এই মাসের মধ্যে বেশি বেশি করে তওবা করার অভ্যাস করতে হবে, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মাসের মধ্যে বেশি বেশি করে তওবা কবুল করা হয়। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমু বা'দা শাহরি রমাদান? ইয়া আল্লাহর নবী, আমাকে আপনি বলুন রমজান মাসের পরে আমি কোন মাসের মধ্যে সবচেয়ে বেশি রোজা রাখবো? قال النبي صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান ফাসুমুল মুহররম। তুমি যদি রমজানের পরে কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে তুমি বেশি বেশি করে মুহররম মাসে রোজা রাখো। সুবহানাল্লাহ।
ইন্নাহু শাহরুল্লাহ, কারণ ইন্নাহু শাহরুল্লাহ, কারণ এই মুহররম মাস হচ্ছে আল্লাহর মাস। সুবহানাল্লাহ। ফীহি ইয়াউমুন তাবা ফীহি আলা কওমি, এই মাসের মধ্যে এমন একটি দিন রয়েছে যেই দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করা হলে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কারণ ব্যতীত, কোনো ওসিলা ব্যতীত তিনি সেই তওবাকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়াতুবু ফীহি আলা কওমিন আখারিন, এবং আশা রাখা যায় পরবর্তীতে যে উম্মতেরা আমার উম্মতেরা আসবে, এই উম্মতেরা যদি এই মুহররম মাসের মধ্যে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনের মধ্যে যদি তার তওবাকে বলে যায়, ওই উম্মতগুলার তওবাও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তাহলে মুহররম মাসের মধ্যে এমন একটা দিন রয়েছে যে এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিনা শর্তে তওবাকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। অনেক হাদিস বিশারদগণ যারা হাদিস নিয়ে অ্যানালাইসিস করে, যারা হাদিস নিয়ে রিসার্চ করে, যারা হাদিস নিয়ে গবেষণা করে, তারা বলছেন এই দিনটা হচ্ছে পবিত্র আশুরার দিন। সুবহানাল্লাহ। রোজা যদি আপনি রাখেন আপনার ফজিলত কি? এই যে এখন হাদিসটা বললাম তিরমিজি শরীফের সাতশো একচল্লিশ নম্বর হাদিস। এই যে আপনি যদি রোজা রাখেন আপনার ফজিলত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু। কোন মানুষ যদি এই আশুরা রোজাগুলো রাখে, মুহররমের এক তারিখ থেকে দশ তারিখের রোজাগুলো রাখে, তাহলে তার আমলনামার আগামী এক বছরের গুনাহ এবং পরে এক বছরের গুনাহ তিনি আল্লাহ রাব্বুল আলামিন সগীরা গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি আমাদের সগীরা গুনাহগুলো মাফ করতে চাইলে এই রোজাগুলো কি রাখা যাবে? যাবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তখন তিনি দেখতে পেলেন ইহুদিরা রোজা রাখতেছে মুহররমের দশ তারিখ। তখন তাদেরকে প্রশ্ন করা হলো, তোমরা এই দিনে রোজা রেখেছো কেন? তখন ইহুদিরা বলছে, আজকের এই দিনে ফেরাউনের হাত থেকে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন, বনি ইসরাইলকে ফেরাউনের গোলামি থেকে মুক্ত করে দিয়েছিলেন, এই জন্য মুসা আলাইহিস সালাম এই দিনে রোজা রেখেছিলেন, আমরাও এই দিনে রোজা রাখি। সুবহানাল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরাও এই দিনে রোজা রাখো। তখন এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহুদিরা রোজা রাখছে বলে আমরাও কি রোজা রাখবো এই দিনে? তাহলে তো আমাদের ইহুদিদের সাথে মিল হয়ে যাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই বছরে তো নয় তারিখটা চলে গেছে, মুহররমের দশ তারিখ চলে এসেছে, আগামী বছর থেকে ইনশাআল্লাহ আমরা নয় তারিখ এবং দশ তারিখ দুই দিন রোজা রাখবো। ইহুদিরা যদি একদিন রাখে, আমরা কয়দিন রাখবো? দুই দিন রাখবো। তাহলে আর তাদের সাথে আমাদের মিল থাকবে না। কিন্তু ঘটনাক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বছর আসার আগে তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তাহলে বিশেষ করে আপনি দশটা রোজা রাখতে না পারেন, অন্তত পক্ষে মুহররমের নয় তারিখ, মুহররমের দশ তারিখ আপনি রোজা রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার যে সগীরা গুনাহগুলো রয়েছে এগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আরো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মা রাআইতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররু সিয়ামু ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম। অর্থাৎ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মুহররম মাসে যেভাবে গুরুত্ব দিয়ে রোজা রাখতে দেখেছি আমি আর কোনো মাসে দেখি নাই। ইয়াউম আশুরা, এই আশুরার দিনে যেভাবে গুরুত্ব দিয়ে রোজা রাখতে দেখেছি আমি অন্য কোনো দিনে দেখি নাই। ওয়া হাযাল ইয়াউমি শাহরু রমাদান, আর রমজান মাসে যেভাবে গুরুত্ব দিয়ে রোজা রাখতে দেখেছি আমি অন্য কোনো মাসে এভাবে রোজা রাখতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই। সর্বশেষ আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই পদ্ধতিগুলো আবিষ্কার করে দিয়েছেন, যেগুলো আমাদের উপরে বিধান হিসাবে দিয়েছেন, সেভাবে যদি আমরা করি আল্লাহর করুণা আমরা পাবো, আল্লাহর সহযোগিতা আমরা পাবো, আল্লাহর রহমত আমরা পাবো, আল্লাহ যেই পুরস্কারগুলোর কথা দেওয়ার কথা বলেন সেগুলো আমরা পাবো। আর যদি আমরা এগুলো না করি আল্লাহর কোরআনের ভাষায় আমরা পেয়ে যাই ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, অর্থাৎ তোমরা নিজেরা নিজেদের উপরে জুলুম করো না। এই মুহররম মাসকে কেন্দ্র করে তাজিয়া মিছিল, স্পেশাল কোনো আনন্দ মিছিল, এই যে হাই হোসেন হাই হোসেন বলে পিঠে চামড়া তুলে ফেলে শিয়ারা, এইগুলা করা যাবে না, এরকম অনৈতিক কাজ করা যাবে না। কোরআন হাদিস স্বীকৃত নয় এমন কোন আমল করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলোর কথা বলেছেন, বেশি বেশি তওবা করতে বলেছেন তওবা করব, বেশি বেশি রোজা রাখতে বলেছেন রোজা রাখবো, আল্লাহর কাছে শান্তি চেয়েছেন শান্তি কামনা করব, নিরাপত্তা চেয়েছেন নিরাপত্তা কামনা করব, ইসলামের উপর অবিচল থাকার দোয়া চেয়েছেন আমরা সেটা করব, ঈমানের উপর অবিচল থাকার দোয়া চেয়েছেন সেটা আমরা করব। আমরা শয়তানের অনিষ্টতা থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া করব। সর্বশেষ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি যেন আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকে সেই দোয়া কামনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বলেছে সেগুলো সর্বপ্রথম আমাকে আমল করার জন্য তৌফিক দান করুক এবং আপনাদের সকলকেও শ্রবণ করে স্মৃতিশক্তির মধ্যে ধারণ করে সেগুলো বাস্তব জীবনে প্রয়োগ করার জন্য তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।